আর যারা রক্তের দালালি করে তারা কখনো রক্তদান করে না। যারা মাদকের জীবন নষ্ট, রক্তদানের জীবন শ্রেষ্ঠ, এই স্লোগানকে সামনে রেখে এগিয়ে যাচ্ছে প্রিয় পরিবার প্রাণের সংগঠন লোহাগড়া তরুণ প্রজন্মের দল সংগঠন। এই তরুণ প্রজন্ম দল সংগঠনের পক্ষ থেকে জানাই আজকের এই টেরিবাজার যে ব্লাড ডোনার সোসাইটি সংগঠন রয়েছে অনেক অনেক রক্তিম শুভেচ্ছা ও স্বাগত। নেই হারাবার ভয়, নতুন পানের সঞ্চয়, নিজের রক্ত বইছে অন্যের শিরায়, এই তো মানবতার আসল পরিচয়। প্রিয় উপস্থিতি, আপনারা আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছি আমরা সকলেই কিন্তু নিজের খেয়ে নিজের দেয়ে নিজের অর্থ ব্যয় করে কি করি? বনের মশলা। বনের মশলা কেমন? যেমন যে রক্তের দালাল, রক্তের ব্যবসায়ী রক্ত দিবে বলে বিভিন্ন সময় মানুষদেরকে হয়রানি করে, তাদেরকে আমরা তাড়ানোর জন্য নিজের অর্থ, নিজের বিত্ত, নিজের সময়, নিজের শ্রম, নিজের মেধা, এই মেধাগুলো নিজেরাই কি করি? ব্যয় করি। তার জন্য অন্যের উপকারের জন্য। অন্যের উপকারে নাহি যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা আজকে উপস্থিত হয়েছি এই টেরিবাজার ব্লাড ব্যাংকের প্রোগ্রামে সকলকে আবারও লোহাগড়া তরুণ প্রজন্ম দলের সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং স্বেচ্ছাসেবীদের উদ্দেশ্যে আমি যেটা একটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সবসময় খেয়াল রাখবেন, যারা রক্তদান করে তারা কখনো আমি রক্ত দিব, টাকা লাগবে, আমি আসতেছি, বারো টাকা পাঠান, আমি আসতেছি, গাড়ির তেল শেষ, এ কথা বলবে না। যারা স্বেচ্ছায় রক্তদান করে তারা কখনো এগুলো বলে না। আর যারা রক্তের দালালি করে তারা কখনো রক্তদান করে না। যারা রক্তদান করে তারা কখনো এসব কথা বলবে না, এই কথাটা মাথায় রাখবেন। আরেকটা বিষয় আমি আজকে যদি বলি, এই সংগঠন না, এখানে অনেক সংগঠনের স্বেচ্ছাসেবী আছে উপস্থিত। উদাহরণস্বরূপ যদি একটা কথা বলি, দেখবেন যে সংগঠনে বিভিন্ন রকমের মানুষ আসবে। আমি স্বেচ্ছাসেবী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে প্রধান যে কথাটা বলতে যাচ্ছি, কিরকম ওই যে একজন ইমাম সাহেব প্রত্যেকদিন ফজরের নামাজের সময় উঠে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সব সময় ঠিক আছে, কিন্তু একজন ব্যক্তি দেখা গেছে যে শুক্রবার ছাড়া জুমার নামাজ ছাড়া মসজিদেও যায় না। তো উনি একদিন কি করছে, ফজরের নামাজ পড়তে যায়, দেখছে যে ইমাম সাহেবের কোনো কারণে কি হয়েছে আজকে এখনো জাকাত পাই নাই। আর ওই লোকে যিনি শুক্রবার মসজিদে যায় না, আইসা আজকে শুরু করে দিছে, ওই কি হুজুর লাগছে জুমার না ফজর নামাজ পড়তে গেছি নাই, হুজুরের ডাকি ওরা লাগে, এই হয়েছে সে হয়েছে, এই কথাগুলো বলে। এরকম দেখবেন স্বেচ্ছাসেবী সংগঠনে এরকম আকার এরকম দুই একজন আসবে যারা সবসময় রক্ত নিয়ে কাজ করে না, মানুষের সাহায্য করে না, সহযোগিতা করে না, কিন্তু আকার কাছে বলে বলবো টেরিবাজার ব্লাড ব্যাংকে খোঁজ করছি মাত্র একটা ব্যাগ ব্লাড পাইনি। উনি ওই যে সপ্তাহে মনে করেন যে সাত দিনের নামাজও থাকবে না, জুমার নামাজও থাকবে না, উনি আজকে যদি একদিন এসে টেরিবাজার ব্লাড ব্যাংকে রক্ত চাইবে আর ব্লাড না পাইলে টেলিভিশন ব্লাড ব্যাংকের বদনাম করে কি করে না? এসব রোগ থেকে আপনারা বিরত থাকবেন, সতর্ক থাকবেন, আপনারা ভয় পাবেন না এবং তাদেরকে আশকারা দিবেন না, কারণ ওই লোকগুলোই ফজরে না আসা ব্যক্তির মতোই একদিন হুট করে আসবে আর এই সংগঠনের বদনাম করে যাবে। এটা আছে না নাই? আছে না নাই? আর রোগী লোকদের নিয়ে আরেকটা কথা যদি বলি, রোগী লোক মাশাআল্লাহ, আমি ক্যাডেট সাদাত ইসলাম শিফা, আমি মাত্র একবার ব্লাড দিছি, আমার এবি পজিটিভ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বারো বার আসতে যদি লাগে ইনশাআল্লাহ বারো এখানে শেষ করে দেবো। টেলিভিশন ব্লাড ব্যাংকের লোহাগড়া তরুণ প্রজন্ম দলের সংগঠনে বলে আসছি, যদি কারো লাগে বলবেন, বারোতম ইনশাআল্লাহ এবি পজিটিভ আমি এখানে দান করে যাবো। তো রোগী লোকের সম্পর্কে যেটা বলতে চাইছি, আমার ব্লাড গ্রুপটা আপনারা যারা স্বেচ্ছাসেবী কাজ করেন পজিটিভের মধ্যে খুবই রিয়ার এবি পজিটিভটা। তো প্রায় সময় দেখি যে রোগী লোকে কি করে, পনেরো থেকে বিশ বার কল দেয়, বাইক কই আছে, বাইক একটু আসে না। এমন সময় দেখা যায় স্বেচ্ছাসেবীদের পকেটে এক টাকাও থাকে না, অথবা দশ টাকা আছে ভাড়া একশো টাকা, কিন্তু স্বেচ্ছাসেবীর কাছে টাকা নাই, উনি অন্য জন থেকে যে ম্যানেজ করে নিয়ে আসবো সেই সুযোগ তো দেয় না। রোগী লোকে কি করে, ভাই আসে না, ভাই কোথায় আছে, এই নিয়ে কয়বার কল দেয়, বিশ বার কল দেয়। কখন কল দেয়? যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে রক্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত। আপনি রক্তটা দিচ্ছেন, এই রক্তটা টানাইছে, ব্যাগটা হাতে নিছে, আপনাকে মনে হচ্ছে যে উনি আর চিনে না। এই জন্য মনে হচ্ছে উনি আমাকে দেখো, এরকম কি আছে না নাই? আর ভাই আপনি বিশ বার যদি কল দিতে পারেন একটা রক্তের জন্য উনি আসার পর্যন্ত, উনি রক্ত দেওয়ার পর আপনি একবারও কেন কল দেন নাই? উনি কি আপনার উপকার করে নাই? করছেনি? তাহলে আমি বলবো আমাদের ভিডিওগুলো যারা দেখবে বা আমার কথাগুলো যারা শুনবে, রোগ বিশেষ করে রোগী লোকদের উদ্দেশ্যে আমি বলবো, প্লিজ প্লিজ।